বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে কেবল দু হাজার বাইশ সালে পৃথিবীতে প্রায় তেইশ লক্ষ মানুষের স্তন ক্যান্সার শনাক্ত করা হয়। বিভিন্ন তথ্য সূত্রে জানা যায়, বাংলাদেশে প্রতি বছর প্রায় তেরো হাজার স্তন ক্যান্সার আক্রান্ত রোগী শনাক্ত হয়ে থাকে, যার মধ্যে ছয় হাজার আটশো ছেচল্লিশ জন মৃত্যুবরণ করেন। পৃথিবীব্যাপী স্তন ক্যান্সার নিয়ে সচেতনতা বাড়লেও বাংলাদেশে অনেকেই এর ঝুঁকি সম্পর্কে অবগত নন। তাই শক্তি ফাউন্ডেশন ইতিমধ্যে নিজ উদ্যোগে ঢাকা, কুমিল্লা, মুন্সিগঞ্জ ও চট্টগ্রামে পাঁচটি ব্রেস্ট স্ক্রিনিং ক্যাম্পের আয়োজন করেছে, যার মাধ্যমে ছয়শো ছেষট্টি জন নারীকে ফ্রি সেবা দিয়েছে শক্তি ফাউন্ডেশন। স্তন ক্যান্সারের ঝুঁকি কমাতে ফিজিক্যাল ব্রেস্ট স্ক্রিনিং, সাধারণ চিকিৎসা, পরামর্শ ও রেফারেল সেবা প্রদানসহ সেলফ ব্রেস্ট স্ক্রিনিং সম্পর্কে প্রশিক্ষণ প্রদান করছে শক্তি ফাউন্ডেশন। ক্যান্সার থেকে মুক্তি পেতে সঠিক সময়ে শনাক্ত ও চিকিৎসা গ্রহণ খুবই গুরুত্বপূর্ণ। তাই আসুন আমরা সবাই স্তন ক্যান্সার সম্পর্কে সচেতন হই, নিরাপদ ও সুস্থ জীবন নিশ্চিত করি।